গুড মর্নিং সবাইকে। দেখো, গত ক্লাসে আমরা দ্বন্দ্ব সমাসের কীভাবে নির্বাচন করা বা দ্বন্দ্ব সমাস সম্পর্কে আমরা দেখেছিলাম বা পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা দ্বন্দ্ব সমাসের বিভিন্ন প্রকারভেদগুলি নিয়ে আলোচনা করব। ফার্স্ট, দ্বন্দ্ব সমাসের প্রকারভেদগুলি জানার আগে একটু রিভাইজ করে নিই যে দ্বন্দ্ব সমাসটা কী ছিল বা কীভাবে আমরা দ্বন্দ্ব সমাসকে আইডেন্টিফাই করতে পারতাম বা পেরেছিলাম। সাধারণত দ্বন্দ্ব সমাসে দেখা যাবে যে ব্যাস বাক্যের মধ্যে ও থাকবে এবং সমাসের মধ্যে দেখবে এটা হাইপেন থাকবে। যেমন ফার্স্ট বাবা মা, দেখো বাবা এবং মা, তাদের মাঝখানে একটা হাইপেন রয়েছে, সেটা হলো দ্বন্দ্ব সমাস। তাছাড়া ব্যাস বাক্যের মধ্যে দেখো বাবা ও মা রয়েছে, মাঝখানে ও রয়েছে, তো সেটা হলো একটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এইভাবে দেখো প্রত্যেকটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ দেওয়া রয়েছে। তো আজকের বিষয় হলো দ্বন্দ্ব সমাস কত প্রকার ও কী কী। দ্বন্দ্ব সমাসকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট হলো সাধারণ দ্বন্দ্ব সমাস এবং সেকেন্ড হলো অলুক দ্বন্দ্ব সমাস। আমাদের বুঝতে হবে যে সাধারণ দ্বন্দ্ব সমাস কোনটা। সাধারণ দ্বন্দ্ব সমাস বলতে বোঝানো হয়, যেমন ফার্স্ট এখানে কি রয়েছে দেখো, সাধারণ দ্বন্দ্ব সমাস চেনার সহজ উপায় হলো যদি দেখা যায় কোনো সমাসের মধ্যে বিভক্তি যুক্ত না থাকে, সেটাকে বলবো আমরা সাধারণ দ্বন্দ্ব সমাস। বলতে বিভক্তি কোনগুলিকে বুঝি আমরা? সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম, বললাম যে দেশে বিদেশে, দেখো দেশে বিদেশে, দেশে শব্দের মধ্যে দেখো মেইন শব্দটা কি দেশ, তার সাথে এ যুক্ত রয়েছে, দেশ যুগ এ কি হয় দেশে, এখানে যে এ যুক্ত রয়েছে এ হলো তার বিভক্তি। বা বিদেশে মেইন শব্দটা হলো বিদেশ, তার সাথে এ যুক্ত রয়েছে, সেটা হলো একটা বিভক্তি। তো এই ধরনের বিভক্তি যদি না থাকে তাহলে ওই ধরনের সমাসকে বলা হয় দ্বন্দ্ব সমাসের সাধারণ দ্বন্দ্ব সমাস। তাহলে এই ধরনের বিভক্তি যদি না থাকে তাহলে সেই সমাসকে বলা হয় সাধারণ দ্বন্দ্ব সমাস। যেমন ফার্স্ট দেখো পিতা মাতা, তো পিতা দেখো পিতার পরে একটা হাইপেন রয়েছে, তারপর মাতা, আর তার ব্যাসবাক্য কি হয় পিতা ও মাতা। এক্ষেত্রে দেখো পিতা মাতার মধ্যে কোনো রকমের বিভক্তি যুক্ত নেই, তাহলে সেটা হলো একটা সাধারণ দ্বন্দ্ব সমাসের উদাহরণ। নেক্সট রয়েছে দেশ বিদেশ। তো এখানে দেশ এবং বিদেশের মাঝখানে একটা হাইপেন রয়েছে, মানে সে হলো দ্বন্দ্ব সমাস এবং তার ব্যাসবাক্য হয় দেশ ও বিদেশ, ও রয়েছে ব্যাসবাক্যের মধ্যে, তাহলে বুঝতে পারলাম আমরা সেটা হলো একটা দ্বন্দ্ব সমাস। কিন্তু যেহেতু এই দেশ ও বিদেশ এই দুটি শব্দের মধ্যে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে আমরা বলবো যে এটা সাধারণ দ্বন্দ্ব সমাস।
নেক্সট আসো, অলুক দ্বন্দ্ব সমাস কোনটা? অলুক দ্বন্দ্ব সমাস বোঝার সহজ নিয়ম হলো তার মধ্যে বিভক্তি থাকবে। যেমন যদি বলি আমরা দেশে বিদেশে, তো দেশ হলো মেইন শব্দ, তার সাথে এ যুক্ত রয়েছে, তো দেশে হয়েছে। বিদেশে, বিদেশ হলো মেইন শব্দ, তার সাথে এ যুক্ত রয়েছে, তাহলে বিদেশে হয়। এক্ষেত্রে যেহেতু বিভক্ত যুক্ত রয়েছে সে হলো, তাহলে যেহেতু এই ক্ষেত্রে বিভক্তি যুক্ত রয়েছে তাহলে সেটা হলো অলুক দ্বন্দ্ব সমাস। নেক্সট বলতে পারি গ্রামে শহরে। দেখো গ্রামে, গ্রাম হলো মেইন শব্দ, তার সাথে এ যুক্ত রয়েছে। শহরে, শহর হলো মেইন শব্দ, তার সাথে এ যুক্ত রয়েছে, তাহলে হয়েছে কি গ্রামে শহরে। যেহেতু এই সমাসের ক্ষেত্রে প্রত্যেকটা শব্দতেই বিভক্তি যুক্ত রয়েছে, তাহলে সেটা হবে অলুক দ্বন্দ্ব সমাস। বুঝতে পারলে? আবার বলছি, যে সকল সমাসের মধ্যে বিভক্তিযুক্ত না থাকে তারা হলো সাধারণ দ্বন্দ্ব সমাস, আর যে সকল সমাসের মধ্যে বিভক্তিযুক্ত থাকে তারা হলো অলুক দ্বন্দ্ব সমাস। নেক্সট, নিত্য সমাস। দেখো নিত্য সমাস আমরা কিভাবে বুঝতে পারবো? নিত্য সমাস বোঝার নিয়মটা হলো এক্ষেত্রে অন্তর এবং মাত্র এই দুটি শব্দের উল্লেখ থাকবে। মানে এমন একটা সমাস যে সমাসের মধ্যে তোমরা অন্তর ও মাত্র এই দুটি শব্দ দেখতে পাবে, যেখানে অন্তর শব্দের অর্থ হলো অন্য এবং মাত্র শব্দের অর্থ হলো কেবল। অন্তর শব্দের অর্থ হলো অন্য এবং মাত্র শব্দের অর্থ হলো কেবল। যেমন যদি উদাহরণ হিসাবে দেখি আমরা, ফার্স্ট বলতে পারি দেশান্তর। দেখো দেশান্তর লাস্টে অন্তর রয়েছে, তার মানে সে হলো নিত্য সমাস, আর যার ব্যাসবাক্য হয় অন্য দেশ। গ্রামান্তর মানে হলো অন্য গ্রাম। দেখো গ্রামান্তরের মধ্যেও লাস্টে অন্তর রয়েছে, সে ওটা নিত্য সমাস হবে, আর ব্যাসবাক্যের মধ্যে হয় অন্য গ্রাম, অন্য শব্দটা রয়েছে। যদি বলি দেখা মাত্র, লাস্টে মাত্র রয়েছে, তার মানে সেটা হবে একটা নিত্য সমাস, আর তার ব্যাসবাক্য হয় কেবল দেখা, দেখা মাত্র, তার ব্যাসবাক্য হয় কেবল দেখা। তো আশা করি বুঝতে পেরেছ। এভাবে তোমরা দ্বন্দ্ব সমাস এবং নিত্য সমাসগুলিকে সহজে চিনে নিতে পারবে। আজকের ক্লাসে এতটুকুই, পরবর্তী ক্লাসে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবাইকে সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।